নমস্কার বন্ধুরা, Shila's Bong Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিতল মাছের রেসিপি, যেটা হচ্ছে কাঁচকলা আর আলু দিয়ে করে দেখাবো। তার সাথে থাকবে সাদা ভাত, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। তো চিতল মাছ অনেকে অনেক রকমভাবে করে, আমি আমার মতন করেছি। তো চিতল মাছের মুইঠাও খেতে ভালো লাগে। চিতল মাছের অনেক রকম রেসিপি হয় যেটা খেতে খুব সুস্বাদু লাগে। চিতল মাছটা যত বড় হবে তত খেতে স্বাদ হয়। তো আমি যে চিতল মাছটা এনেছিলাম ওটা বেশি বড় ছিল না, প্রায় 1.5 কিলো ওজনের মতন ছিল। তো চলো আমরা বানিয়ে ফেলি। সবার প্রথমে আমি আমাদের সাদা ভাতটা রেডি করে আমি বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছটা এখানে আছে 500-র মতন মাছ নিয়েছিলাম আমি। ছোট ছোট আঁশ আছে, আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আরেকদিকে আমি উচ্ছে আর বেগুনটা কেটে নেব একটু মোটা মোটা করে। দেখো কাটা হয়ে গেছে, কেটে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাখিয়ে আমি এগুলোকে সাইড করে রেখে দেবো। তিনটে টমেটো কেটে নিচ্ছি আমি ছোটো ছোটো, এগুলোকে আমি পেস্ট করে নেবো মিক্সি জারে। এবার এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলোকেও কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নেব। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টটা অবশ্যই করবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। সবসময় আমার পাশে থাকবে যেন নতুন নতুন ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো আলু ছুলে নিচ্ছি, আলু কেটে নিয়েছি আমি, একটা দুটো আলু নিয়েছি আমি, নিয়ে ওটাকে 4 টুকরো করেছি। এদিকে একটা কাঁচকলা নিয়ে ওগুলোকেও আমি 4 টুকরো করে নিয়েছি। তারপরে একটা ব্যাপার হয়েছে, এখানে কাঁচকলা যখনই আমরা বেশিরভাগই তরকারিতে দেই কাঁচকলাগুলো কালো হয়ে যায়। তা আমি তোমাদেরকে একটা ট্রিক দিয়ে দিচ্ছি। ট্রিকটা হচ্ছে এটা, যখনই কাঁচকলা কাটবে কেটে একটু জল নেবে, জলের মধ্যে একটু হলুদ দেবে, হলুদটা দিয়ে কাঁচকলাটা ভিজিয়ে একটু চিটকে দেবে। তাহলে কী হবে, কাঁচকলা যে আমাদের আড়িগুলো থাকে কষগুলো, সেগুলো একদম চলে যাবে। আর রান্না করার সময় কাঁচা কলাগুলো একদম কালো হবে না, আর দেখতেও সুন্দর লাগবে, ভালোও লাগবে। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো এক সাইডে হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই, আর কোনো তেল আমি ব্যবহার করিনি, বেশি করে তেলটা দিয়েছিলাম, যেখানে আমি বেগুন আলু উচ্ছে ভেজে নিয়েছি। ওর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি তোমার একটা তেজপাতা আর জিরে, গোটা জিরে দিয়ে কাঁচকলার আলুটা একটু ভেজে নিচ্ছি।
তোমরা হয়তো ভাববে যে উচ্ছে ভেজেছি, উচ্ছে ভাজার পরে এই তেলের মধ্যেই রান্নাটা করছে, তো তরকারিটা কি ভালো হবে কি না, তেতো হবে না। আমি আসলে কি বলতো, তেতো হয় না, এটা আমাদের ভুল ধারণা যে উচ্ছে ভাজার তেলে যদি আমরা কোনো তরকারি রান্না করি সেটা তেতো হয়ে যায়, কিন্তু না, হয় না। আমি এটা একজনের কাছ থেকে দেখেছিলাম। আমিও একদিন জিজ্ঞেস করেছিলাম যে উচ্ছে ভাজার তেলের মধ্যে যে তরকারিটা রান্না করা হচ্ছে তেতো হবে না? উনি বললো না, হয় না, এটা ভুল কথা। তা আমি ওইভাবেই রান্নাটা করে দেখলাম। এবারে আমি মশলাটা ঢেলে দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে নুন হলুদ জিরের গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাতে পারবে তত খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি আমাদের আলু আর কাঁচকলাটা দেব। আগে টমেটোটা দিয়ে নিলাম। সবসময় মনে রাখবে মশলাটা কষানোর পরে টমেটো পেস্টটা দেবে। টমেটো পেস্টটা একসাথে দিয়ে দিলে কি হয়, স্বাদটা একটু কম হয় আর খেতেও ভালো লাগে না। তাই টমেটো পেস্টটা আমরা মশলাটা কষানোর পরেই দিয়েছি। এবার আমি ঢেকে দিয়েছিলাম একটু 2-4 মিনিটের জন্যে। এবার আমি কাঁচা কলা আলুটা দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। একটু ঢাকনা লাগিয়ে দিলাম। দেখো কত সুন্দর রং এসেছে, তেলটাও ভালো ছেড়ে দিয়েছে। তারপরে যে ভেজে রাখা মাছগুলো সেটা আমি দিয়ে আর কোনো নাড়াচাড়া করিনি। এবার আমি এক সাইডে বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল। গরম জলটা দিচ্ছি আমি পরিমাণ মতন, ঠান্ডা জলটা দেবো না। ঠান্ডা জলটা দিলে কি হবে, মাছের তরকারিটা খেতে একদম ভালো লাগবে না। তো যখনই তোমরা মাছের ঝোল রান্না করবে তখন একটু গরম জল দিয়েই রান্নাটা করবে, তাহলে বেশি ভালো হবে খেতে। দেখো আমাদের chitol maachher recipe একদম রেডি। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি।
ও শোনা, খাবারটা হয়েছে? খাবারটা নিয়ে আসো, খুব খিদে পেয়েছে। খাবারের গন্ধে পুরো খিদে পেয়ে যাচ্ছে খুব জোর। তাড়াতাড়ি নিয়ে আসো না।
আসছি আসছি, 2 মিনিট বসো টেবিলে, জাস্ট 2 মিনিট বসো, আমি নিয়ে আসছি, খাবারটা হয়ে গেছে, আসছি। তো দেখেছো বন্ধুরা, দাগ পড়ে গেছে। কেন কি আসলে কি বলতো, আজকে রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। চিতল মাছের আঁশগুলো এত ছোটো ছোটো হয়, সেটা ছাড়াতে ছাড়াতেই সময় বেরিয়ে যায়, খুব নোকে তো লাগে। তোমরা পারলে একটা চামচ দিয়ে এটাকে আঁশগুলোকে ছাড়ানোর চেষ্টা করবে। তো দেখো আমাদের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Shila's Bong Kitchen. ততক্ষণে আমি আসি, টাটা বন্ধুরা।